নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য দেখুন সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব এই যে আমি যেই ব্লাউজটা পরে আছি এই ব্লাউজটা হলো ব্রা কাট ব্লাউজ। এই ব্লাউজটা কিভাবে সেলাই করতে হবে আজকে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেখিয়ে দেব বন্ধুরা। আর ও হ্যাঁ বন্ধুরা, এই ব্লাউজটা একটা পুরনো ব্লাউজ থেকে মেজারমেন্ট নিয়ে কাটিং করেছি। এই ব্লাউজটা কিভাবে কাটিং করেছি আমি এর আগের ভিডিওতে আপলোড করে দিয়েছি বন্ধুরা। আমি এই ভিডিওর ডেসক্রিপশনে এই ব্লাউজ কাটিংয়ের ভিডিওটির লিঙ্ক দিয়ে দেব, আপনারা যদি দেখতে চান তাহলে ওখান থেকে দেখে নিতে পারেন। যে কোনো ব্লাউজ সঠিক মেজারমেন্ট নিয়ে যেমন পারফেক্টভাবে কাটিং করতে হয়, সেমভাবে সেলাইটাও আপনাকে ঠিকঠাকভাবে সঠিক নিয়মে করতে হবে। ধরুন আপনি ব্লাউজ কাটিংটা ভালোভাবে করলেন কিন্তু সেলাইটা আপনি সঠিকভাবে করতে পারলেন না, তাহলে ব্লাউজের ফিটিংসটা আপনি ভালো কিভাবে পাবেন? এখানে দেখতেই তো পাচ্ছেন আমার এই ব্লাউজের সামনে এবং পিছনের ফিটিংসটা কতটা সুন্দর এসেছে। ব্লাউজের পিছনের কাঁধে কোনো ডুরি নেই, তবুও এই ব্লাউজটার কাঁধ কিন্তু কখনোই পড়ে যাবে না। তো বন্ধুরা, আপনারা যদি ঠিক আমার মতন এই ধরনের ব্লাউজ তৈরি করতে চান তাহলে আজকের এই ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন বন্ধুরা। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ব্লাউজ সেলাইয়ের ভিডিওটি শুরু করা যাক। এই যে ব্লাউজের যে প্রত্যেকটা টুকরো আছে, এই প্রত্যেকটা টুকরো সেম মাপে আস্তর কেটে নিয়ে দেখুন চারপাশ ঘুরিয়ে প্রথমে আমি আস্তরগুলোকে সেলাই করে নিয়েছি ব্লাউজের মেন কাপড়ের সাথে। ব্লাউজের মেন কাপড়ের সাথে আস্তরগুলো প্রথমে আমি সেলাই করে নিয়েছি, তার কারণ এই প্রত্যেকটা সেলাই যদি আপনাদের দেখাতে যাই তাহলে ভিডিওটা তো অনেক লম্বা হয়ে যাবে, সেই জন্য আমি প্রথমেই মেন কাপড়ের সাথে আস্তরটাকে চারপাশ ঘুরিয়ে সেলাই করে নিয়েছি বন্ধুরা। এই যে এটা দেখুন ব্লাউজের পিছনের পাট, এই পিছনের পাটটাও আমি আস্তরের সাথে সেলাই করে নিয়ে কোমরে যে টিকেন হবে টিকেনের সেলাইটাও দিয়ে দিয়েছি। এইবার ব্লাউজের সামনের পাট দুটো রেডি করে নেব। তার জন্য এই সামনের ওপরে দুটো কটরিকে দেখুন প্রথমে ঠিক এইভাবে বরাবর করে ধরে নিলাম। এইবার দেখুন এই নিচের কটরি দুটোকে ওপরের কটরি দুটোর নিচে ঠিক এইভাবে সাজিয়ে নিতে হবে। প্রথমে ওপরের কটরি আর নিচের কটরিকে ঠিক এইভাবে বরাবর করে মিলিয়ে নিলে কি হয়, কটরির শেপটা একদম বরাবর আসবে, কোনো কারণবশত আপনাদের ভুল হবে না। এবার দেখুন ওপরের কটরি আর নিচের কটরিকে ঠিক এইভাবে সোজা পাটের সাথে সোজা পাট মিলিয়ে ধরে এই ফিটিংসের দিক থেকে কটরির সেলাইটা শুরু করছি। দুটো কটরিকে মিলিয়ে ধরে ঠিক এইভাবে ফিটিংসের দিক থেকে সেলাইটা করে নিলে কি হয়, এই ফিটিংসের দিক থেকে কাপড়টা বরাবর থাকবে, কিন্তু হুকপট্টির দিকে যদি আপনার একটু কম বা বেশি হয় এতে কোনো অসুবিধে হবে না। হুকপট্টির দিক দিয়ে একটু যদি কম বা বেশি হয় বাড়তি কাপড়টা কেটে বাদ দিয়ে দেব। একটা কটরি যেভাবে সেলাই করে নিয়েছি দেখুন সেমভাবে দ্বিতীয় কটরিটাকেও সেলাই করে নিচ্ছি।
কটরি দুটো সেলাই করা হয়ে গেছে। এবার দেখুন কটরিটাকে ঠিক এইভাবে মিডিল বরাবর করে একটা ভাঁজ করে নিতে হবে। এই যে দুটো কটরির সেলাইয়ের যে জয়েন্টের মুখ দুটো আছে, এই মুখ দুটোকে ঠিক এইভাবে বরাবর করে মিলিয়ে ধরতে হবে। ধরে কটরিটাকে মিডিল থেকে ঠিক এভাবে ভাঁজ করে নিয়ে এখান থেকে টিকেনের জন্য পয়েন্ট দিয়ে দিলাম হাফ ইঞ্চিতে, ওপরেও দেখুন পৌনে এক ইঞ্চিতে নামিয়ে নিলাম। নিয়ে এই দুটো পয়েন্টকে ঠিক এভাবে কোনা করে মিলিয়ে দিলাম। টিকেনের জন্য যে কোনা করে মিলিয়ে দিয়েছি, এই কোনা করে দেখুন টিকেনের সেলাইটা করে নিচ্ছি। দুটো কটরি টিকেনের সেলাইটা সেমভাবে করে নিলাম। দেখুন কটরি শেপটা কতটা সুন্দর চলে এসেছে। দুটো কটরির শেপ সেমভাবে বরাবর চলে এসেছে। এবার সাইড পাটটা সেলাই করে নিতে হবে। তার জন্য দেখুন এই দুটো কটরিকে ঠিক এইভাবে বরাবর করে মিলিয়ে রেখে সাইড পাটটাকে ঠিক এইভাবে বরাবর করে মিলিয়ে নিলাম। এইবার কটরির ওপরে সাইড পাটটাকে ঠিক এইভাবে সোজা পাটের সাথে সোজা পাট মিলিয়ে ধরে দেখুন ঠিক এই গলার এখান থেকে দুটো পাটকেই বরাবর করে মিলিয়ে ধরে নিচ্ছি। ধরে নিয়ে এই গলার এখান থেকে কটরিয়া সাইড পাটটাকে ধীরে ধীরে সেলাই করে নিচ্ছি। এই সেলাইটা করার সময় কোনো তাড়াহুড়া করবেন না, ধীরে ধীরে দুটো পাটকেই বরাবর করে মিলিয়ে ধরে সেলাইটা করে নিতে হবে। একদিকের কটরিয়া সাইড পাটটা যেভাবে সেলাই করে নিয়েছি, দেখুন সেমভাবে দ্বিতীয় দিকের কটরিয়া সাইড পাটটাকে ঠিক একই রকমভাবে সেলাই করে নিচ্ছি। কটরিয়া সাইড পাটের সাথে দুটো পাটি সেলাই করা হয়ে গেছে। এই যে কটরিয়া সাইড পাটের সাথে যে সেলাইটা করে নিয়েছি, এই জয়েন্ট বরাবর করে একটা দেখুন সোজা পাট দিয়ে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এই চাপ সেলাইটা দিলে কি হবে, ব্লাউজের ফিনিশিংটা ভালো আসবে, সেই জন্য এখানে আমি চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এইবার নিচের বেল্ট সেলাই করে নিতে হবে। বেল্ট সেলাই করার জন্য এখানে পয়েন্ট নিতে হবে। তাহলে দেখুন বেল্ট সেলাই করার জন্য পয়েন্ট নিয়ে নিচ্ছি। এই যে দুটো কটরির যে জয়েন্ট হয়েছে, জয়েন্টের নিচ থেকে দেখুন এখানে পৌনে এক ইঞ্চি নিচে পয়েন্ট দিয়ে দিলাম। আর এই যে কটরির মিডিল থেকে দেখুন পৌনে তিন ইঞ্চি নিচে পয়েন্ট দিয়ে দিলাম। আর এই যে এই জয়েন্টের এখান থেকে দেখুন পৌনে টু ইঞ্চি নিচে পয়েন্ট দিয়ে এই তিনটে পয়েন্টকে ঠিক এইভাবে বরাবর করে মিলিয়ে দিচ্ছি। এইবার সাইড পার্টে ফিটিংসের দিকে পয়েন্ট দিতে হবে। তার জন্য দেখুন পিছন পাটের লম্বার সাথে সামনের পাটের লম্বাটাকে বরাবর করে মিলিয়ে রেখে কিন্তু বেলটাকে সেলাই করতে হবে। তার জন্য পিছন পাটটাকে ঠিক এভাবে মিলিয়ে ধরে নিলাম। এইবার পিছন পাটের সাথে সামনের পাটের বেলটাকে দেখুন ঠিক এইভাবে বরাবর করে ধরে নিয়ে এই অনুসারে পয়েন্টটাকে দিয়ে দিচ্ছি।
এই যে ফিটিংসের দিকে যে পয়েন্ট দিয়েছি, এই পয়েন্টটাকেও দেখুন আগের দাগের সাথে ঠিক এইভাবে বরাবর করে মিলিয়ে দিলাম। এইবার বেলটাকে দেখুন ঠিক এইভাবে হাফ ইঞ্চি মতন নিচের দিকে ফোল্ড করে ওই যে দাগ দিয়েছি, দাগ বরাবর করে দেখুন হুক পট্টির দিক থেকে বেলটাকে সেলাই করা শুরু করছি। আর এই যে এখানে কটরিতে যে টিকেন দিয়েছি, টিকেনের এক্সট্রা কাপড়টাকে দেখুন নিচের দিক দিয়ে ঠিক এইভাবে একটু ওপর দিকে ঠেলে সরিয়ে দিয়ে দাগ বরাবর করে বেলটাকে আমি সেলাই করে নিচ্ছি। আর এই যে ফিটিংসের দিক থেকে পিছন পাটের সাথে লম্বাটাকে আবার একটু ভালো করে চেক করে নিচ্ছি, ঠিক এখানে বরাবর আছে। একটা পাটের বেল্ট সেলাই করা হয়ে গেছে। এবার দেখুন সেমভাবে দ্বিতীয় পাটের বেল্টটাকেও সেলাই করে নিচ্ছি। বন্ধুরা, এই ব্লাউজ সেলাই নিয়ে আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আপনাদের আবারও বোঝানোর চেষ্টা করব। আমার চ্যানেলে আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন সাইজের ব্লাউজের কাটিং এবং সেলাইয়ের ভিডিও পেয়ে যাবেন। বন্ধুরা, দুটো পার্টের বেল্ট সেলাই করা হয়ে গেছে। এই যে প্রথম সেলাই দিয়েছি, এর পাশ দিয়ে দেখুন বেল্টে আমি আবারও একটা দ্বিতীয় সেলাই দিয়ে দিচ্ছি। দুপাটেই বেল্টটাকে সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। এই যে উল্টো পাটে দেখুন সেলাইয়ের পর কতটা করে বাড়তি কাপড় রয়ে গেছে। এই যে এক্সট্রা কাপড়টা রয়ে গেছে দেখুন দুপাটেই আমি বরাবর করে কেটে বাদ দিয়ে দিলাম। এই যে হুকপট্টির দিকটাকে কেটে একটু বরাবর করে নিয়ে হুকপট্টি আর আইপট্টি সেলাই করে নেব। দেখুন আমার হুকপট্টি আর আইপট্টি সেলাই করা হয়ে গেছে। এবার সামনের পাটের কাঁধ আর পিছন পাটের কাঁধ বরাবর করে মিলিয়ে ধরে সেলাই করে নিচ্ছি। এই যে ব্লাউজের হুকপট্টি আর আইপট্টি কিভাবে সেলাই করতে হয় আমি প্রায় ব্লাউজ সেলাইয়ের সব ভিডিওতেই দেখিয়ে থাকি, সেই জন্য আজকে আমি হুকপট্টি আর আইপট্টি সেলাই করা স্কিপ করে দিয়েছি। বন্ধুরা, আপনারা যদি দেখতে চান তাহলে আমার যে কোনো ব্লাউজ সেলাইয়ের ভিডিও থেকে দেখে নেবেন। ব্লাউজের একটা কাঁধ যেভাবে সেলাই করে নিয়েছি সেমভাবে দেখুন দুটো কাঁধকেই বরাবর করে মিলিয়ে ধরে সেলাইটা করে নিচ্ছি। কাঁধ দুটো বরাবর করে মিলিয়ে সেলাই করা হয়ে গেছে। এবার আমি হাতা লাগিয়ে নেব। এই যে কাঁধ সেলাই করেছি, কাঁধের মিডিল আর হাতার মিডিল বরাবর করে মিলিয়ে ধরে দেখুন মিডিল থেকে হাতাটা সেলাই করতে শুরু করছি। আমি সবসময় যে কোনো হাতা এই মিডিল থেকে সেলাই করি, তাহলে কি হয় হাতার ফিনিশিংটা ভালো আসে। কোনো কারণবশত হাতার কাপড়ের পাশ বা বডির কাপড়ের পাশ একটু কম বা বেশি হয় তাহলে কেটে বরাবর করে নিতে হয়। এই যে একটা হাতার এক পাশে সেলাইটা করা হয়ে গেছে। এবার দেখুন সেমভাবে আবার মিডিল থেকে সেলাইটা করে অন্য সাইডের সেলাইটাও করে নিচ্ছি। এই ব্লাউজে হাতাটা সেলাই করার পর দেখতেই পাচ্ছেন হাতার কাপড়টা হালকা একটু বড় হয়েছে। আমি হাতার কাপড়টাকে কেটে বরাবর করে নিয়েছি, এতে কিন্তু ব্লাউজের হাতায় ফিটিংসে কোনো সমস্যাই হবে না। আপনাদেরও যদি ছোট বা বড় হয় তাহলে আপনারাও সেমভাবে কেটে বাদ দিয়ে দেবেন। এক পাশের হাতাটা যেভাবে সেলাই করে নিয়েছি সেমভাবে দেখুন দ্বিতীয় পাশের হাতাটাও কিন্তু আমি সেলাই করে নিয়েছি।
এবার দেখুন পিছন পাট আর সামনের পাটকে বরাবর করে মিলিয়ে ধরে নিয়ে দেখুন সাইডটা সেলাই করে নিচ্ছি। এই যে হাতা সেলাইয়ের যে জয়েন্ট দুটো আছে, এই জয়েন্ট দুটোকে ঠিক এইভাবে বরাবর করে মিলিয়ে ধরে নিয়ে সোজা করে ব্লাউজের সাইডটা সেলাই করে নিচ্ছি। একটা সাইড যেভাবে সেলাই করে নিয়েছি সেমভাবে দেখুন দ্বিতীয় সাইডটাকেও সেলাই করে নিচ্ছি। ব্লাউজের দ্বিতীয় সাইডটাকেও দেখুন ঠিক এইভাবে সোজা করে সেলাই করে নিলাম। এবার হুক পট্টি আর আই পট্টিটাকে দেখুন ঠিক এইভাবে বরাবর করে মিলিয়ে ধরে নিয়ে গলার দিক দিয়ে দেখুন ঠিক এইভাবে বরাবর করে দাগ কেটে নিলাম। এই যে বরাবর করে দাগ কেটে নিয়েছি, এই দাগ অনুসারে গলায় পট্টি সেলাই করে নেব। তার জন্য দেখুন এই যে উড়ে পট্টি নিয়ে নিয়েছি, এই যে গলার এখানে যে চক দিয়ে দাগ কেটে নিয়েছি, এই দাগ অনুসারে দেখুন গলায় পট্টি সেলাই করে নিচ্ছি। সেমভাবে সম্পূর্ণ গলায় ঘুরিয়ে দেখুন পট্টিটাকে সেলাই করে নিচ্ছি। গলায় পট্টি সেলাই করার জন্য কিন্তু আমি এখানে আস্তর থেকে উড়ে পট্টি বের করে নিয়েছি, তারপরে গলায় পট্টি সেলাই করে নিচ্ছি। গলার পট্টি সবসময় উড়ে পট্টি দিয়ে সেলাই করবেন, তাহলে গলার ফিনিশিং কিন্তু ভীষণই ভালো আসবে। বিশেষ করে এই ধরনের যখন গোল গলা হবে তখন কিন্তু উড়ে পট্টি অবশ্যই নিতে হবে, তাহলে দেখবেন আপনাদের ব্লাউজের গলার ফিনিশিং ভীষণই ভালো আসবে। গলার পট্টিটা সেলাই করা হয়ে গেছে। এবার দেখুন এই যে সেলাই করেছি, সেলাইয়ের বাইরে যে বাড়তি কাপড়টা আছে, এই বাড়তি কাপড়টাকে দেখুন ঠিক এইভাবে ছোট্ট ছোট্ট করে কেটে দিচ্ছি। সম্পূর্ণ গলায় ঘুরিয়ে ঠিক এইভাবে ছোট্ট ছোট্ট করে সেলাইয়ের বাইরে কেটে দিতে হবে। তাহলে কি হবে, আপনি যখন পট্টিটাকে ফোল্ড করে হেম করে নেবেন তখন এই পট্টিটা ফিনিশিংয়ের সাথে মিলে যাবে, গলার ফিনিশিংটা ভীষণই ভালো আসবে। সেই জন্য দেখুন এই ভিতর দিক দিয়ে বাড়তি কাপড়টা এইভাবে ছোট ছোট করে কেটে দিচ্ছি। সম্পূর্ণ গলায় ঘুরিয়ে ছোট ছোট করে কাটিং করা হয়ে গেছে। এবার দেখুন এই যে পট্টির ওপরে ঠিক এইভাবে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। পট্টির সোজা পাটে ঠিক এইভাবে পট্টির ওপরে চাপ সেলাইটা দিয়ে দিলে পট্টিটা কিন্তু ফিনিশিংয়ের সাথে উল্টিয়ে যাবে। সেই জন্য আমি সম্পূর্ণ পট্টিটায় ঘুরিয়ে এইভাবে চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। গলার পট্টি লাগানো থেকে শুরু করে গলায় ফিনিশিং আনা পর্যন্ত দেখুন আমি যতগুলো কাজ আপনাদের করতে বললাম, আপনারা কিন্তু প্রত্যেকটা কাজই করে নেবেন। তাহলে দেখবেন আপনাদের ব্লাউজের গলার ফিনিশিং ভীষণই ভালো আসবে, কোথাও কোনো রকমের সমস্যাই হবে না। এবার দেখুন পট্টিটাকে উল্টো পাটের দিকে ঠিক এভাবে ফোল্ড করে সোজা পাটের দিকে এইভাবে সোজা করে সেলাই করে নিচ্ছি। এতে কি হবে, আমি যখন পট্টিটাকে ভিতর দিক দিয়ে ফোল্ড করে হেম করে নেব, হেম করতে গেলে আমার ভীষণই সুবিধে হবে। সেই জন্য আমি আগে থাকতেই পট্টিটাকে ফোল্ড করে মেশিনের সাহায্যে সেলাইটা করে রাখছি। পট্টিটাকে ভিতর দিক দিয়ে ফোল্ড করে সম্পূর্ণ সেলাইটা করা হয়ে গেছে। এবার দেখুন এই যে ভিতর দিকে যে ফোল্ড করে সেলাইটা করে নিয়েছি, ভিতর পাটের এই যে পট্টির বাড়তি কাপড়টাকে এইবার আমি ঠিক এইভাবে সোজা করে কেটে বাদ দিয়ে ফেলে দেব। সম্পূর্ণ গলায় ঘুরিয়ে এই পট্টির এক্সট্রা কাপড়টাকে কেটে বাদ দিয়ে দেব।
এইবার কোমরের পট্টি সেলাই করে নেব। তার জন্য দেখুন ঠিক এইভাবে সোজা পট্টি নিয়ে নিয়েছি। সোজা পট্টি নিয়ে নিয়ে সোজা করে কোমরের পট্টিটাকে সেলাই করে নিচ্ছি। সম্পূর্ণ কোমরে সোজা করে কোমর পট্টি সেলাই করে নিচ্ছি। আর এই যে এখানে যে দুটো পার্টের জয়েন্ট আছে, জয়েন্টের এখানে এসে দেখুন পট্টিটাকে ছোট্ট একটা কুচি দিয়ে দিয়েছি। তারপরে আবার সোজা করে সেলাইটা করে নিচ্ছি। সম্পূর্ণ কোমরে কোমর পট্টি সেলাই করা হয়ে গেছে। এবার দেখুন পট্টির ওপরে দেখুন ঠিক এইভাবে সোজা করে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ কোমরে সোজা করে পট্টির ওপরে চাপ সেলাইটা দেওয়া হয়ে গেছে। এবার দেখুন কোমরের এই পট্টিটাকে সেমভাবে নিচের দিকে ঠিক এইভাবে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে নিয়ে সোজা করে সোজা পাটের দিকে দেখুন এইভাবে সোজা করে সেলাই করে নিচ্ছি। যেভাবে গলার পট্টি সেলাই করেছিলাম সেমভাবে কোমর পট্টিটাকেও উল্টো দিকে ঠিক এইভাবে ফোল্ড করে সোজা পাটের দিকে সোজা করে ঠিক এইভাবে পট্টিটাকে সেলাই করে নিচ্ছি। এইভাবে মেশিনের সাহায্যে সেলাইটা করে নিলে কি হবে, হেম করতে গেলে আমার সুবিধে হবে, সেই জন্য আগে থাকতে আমি এইভাবে সেলাইটা করে নিয়েছি। এবার কোমরে আর গলায় হেম করে নেব, হুক লাগিয়ে নেব, হুকের ঘর তৈরি করে নেব। তো বন্ধুরা, আজকে আমার এই ব্লাউজটি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আজকের এই ব্লাউজ সেলাইটি আপনাদের কেমন লেগেছে বন্ধুরা? যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও কমেন্ট করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।